আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রিভিউতে আপনাদেরকে স্বাগতম। Faruk IT Solution নতুন ল্যাপটপ চলে আসছে, কম দামে, অনেক কমে নতুন মডেলের ল্যাপটপগুলো পাবেন। 840 G3 laptop রয়েছে, প্রাইস থাকছে অনলি 19,900 টাকা। 19,900 টাকা 840 G3 Core i5-এর 6 generation processor, 8 GB 256 GB. এক সময়কার ভাইরাল ল্যাপটপগুলো Faruk IT সলিউশনে নতুন করে রিস্টক হয়েছে। আপনাদের যাদের লাগবে G3 চলে আসতে পারেন, কম বাজেটে ভালো ল্যাপটপ কিন্তু Faruk IT Solution এখন চলে আসছে। এছাড়া Core i7-এর ল্যাপটপ আছে, একদম পানির দামে Core i7 laptop দিব, 15.6 ইঞ্চি, প্রফেশনাল কাজের জন্য, 8 256 জিবি দিয়ে এই ল্যাপটপটি প্রাইস রেখেছি 29,900 টাকা। 29,900 টাকা, i7 8 generation, numeric keyboard, backlight, তারপরে এখানে ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের অপশন রয়েছে। ফুললি মেটালিক বডির হেভি স্ট্রাকচারের ল্যাপটপ। ভিউয়ার্স, যারা রাফ টাফ কাজ করবেন, Core i7-এর ল্যাপটপ প্রাইস থাকছে 29,900 টাকা। এগুলো কিন্তু প্রায় 36-37 হাজার টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আমরা কিন্তু দিচ্ছি অনলি 29,900 টাকা। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন। অনেক অফার প্রাইস আজকে ল্যাপটপের প্রাইসগুলো ইনফরমেশন দিব, আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, ডেলের 7300, 7300 8 generation Core i5, যেটা 3-4 মাস আগেও প্রাইস ছিল 31-32 thousand price ছিল, এখন প্রাইস রয়েছে অনলি 23,500 টাকা। ভিউয়ার্স, কত প্রাইস, 10,000 টাকা কিন্তু প্রায় কমে গেছে ল্যাপটপের প্রাইস। তো দুবাই থেকে সরাসরি একদম ফ্রেশ ল্যাপটপগুলো নিতে হলে চলে আসতে হবে Faruk IT সলিউশনে। 8 জেনারেশন Core i5-এর 7300 এই ল্যাপটপটি একদম ন্যানো বেজেল ডিসপ্লে, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। খুবই চমৎকার ল্যাপটপ, এই পর্যন্ত কিন্তু ফ্ল্যাট করা যায় ল্যাপটপটি। খুবই চমৎকার ল্যাপটপ, 8 জেনারেশনের 8365U, যেটাতে ভালো একটা 4.10 ক্যাপাসিটির 8 জেনারেশন i5-এর প্রসেসর পাচ্ছেন। সাথে থাকবে অরিজিনাল চার্জার, তিনটে গিফট থাকবে। এবং এই ল্যাপটপগুলো সারা বাংলাদেশে আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। প্রথমে 1000 টাকা অ্যাডভান্স দিলেই হবে, তারপরে টাকা দেওয়ার আগে কুরিয়ারের ল্যাপটপ চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। তো এরকম অনেক ল্যাপটপ আছে, আমাদের সাথেই থাকবেন। এছাড়া ডেলের 3190, আমরা কিন্তু Bangladesh এর মধ্যে সবচেয়ে কম দামে 3190 ল্যাপটপ দিচ্ছি। 3190 360 ডিগ্রি, 8 জিবি র্যাম দিয়ে 14,500 টাকা। 3190 ল্যাপটপ 8 জিবি র্যাম দিয়ে 14,500 টাকায় পাচ্ছেন। একদম ফ্রেশ ল্যাপটপ পাবেন, যেগুলোতে আপনার 3.5-4 ঘন্টা ব্যাকআপ থাকবে। একদম অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল Faruk IT সলিউশনে 390, 3190 পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে। যাদের লাগবে দ্রুত চলে আসবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ দিয়ে থাকি। ভিউয়ার্স, এদিকে আছে 840 G5। জি5-এর ল্যাপটপ মানেই কিন্তু একটা পপুলার সিরিজ 840 G5। জি5-এর ল্যাপটপ আমরা দিচ্ছি অনলি 26,500 টাকা। 26,500 টাকা 840 G5-এর কোয়ান্টিটি পিজে রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। চাইলে আপনারা ল্যাপটপগুলো হোলসেল প্রাইজেও নিতে পারেন। এক পিস ল্যাপটপ নিলেও আপনাদেরকে হোলসেল বা পাইকারি রেটটা আমরা দেওয়ার চেষ্টা করব। এছাড়া কিন্তু আমাদের কাছে নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। কিছু প্রিমিয়াম মডেল আছে, একটু দেখাবো। যেমন জেডবুক ফায়ারফ্লাই জি8-এর ল্যাপটপ আছে, জেডবুক ফায়ারফ্লাই জি8, যেগুলো রিসেন্ট মডেল, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। জেডবুক ফায়ারফ্লাই জি8-এর একেবারে নতুন ল্যাপটপ, নিচে উপরে একদম নতুন, 11 Windows 11 genuine in Windows 11 দিয়ে আসছে ল্যাপটপ, এখানে কিন্তু লোগোই দিয়ে দিয়েছে। এটা কিন্তু 11 জেনারেশন i5 16 512, 16 256, দুইটা ভেরিয়েন্টই কিন্তু এই ল্যাপটপটা রয়েছে। যথেষ্ট ফাস্টলি ডিভাইস হচ্ছে জেডবুকের ফায়ারফ্লাই ওয়ার্কস্টেশন এই ল্যাপটপটি। যারা রাফ টাফ কাজ করতে চান, দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ সার্চ করতেছেন, আপনাদের জন্য এই মডেলগুলো। এছাড়া G7-এর ল্যাপটপ আছে, G7 845 Ryzen 5-এর G7-এর ল্যাপটপ আছে, খুবই অফার প্রাইস থাকছে এগুলো। G7-এর ল্যাপটপ 16 512 জিবি দিয়ে এই প্রিমিয়াম ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া G10-এর ল্যাপটপ আছে কিন্তু, এলিট বুকের G10-এর ল্যাপটপ আছে, G9-এর ল্যাপটপ আছে, G8-এর ল্যাপটপ আছে, সারফেসের অনেক প্রিমিয়াম ল্যাপটপ আছে, ব্ল্যাক কালার সারফেস ল্যাপটপ 3 রয়েছে, একদমই নতুন হবে, কথায় নয় কাজে, একদম দোকানে আসবেন, ভিজিট করবেন। যদি ল্যাপটপ পছন্দ হয় আপনারা ল্যাপটপ পারচেস করবেন, নইলে পারচেস করতে হবে না যদি আনফ্রেশ হয়, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন হবে। সারফেসের মধ্যে আমাদের কাছে তিনটে কালার রয়েছে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং ফেব্রিক্স দিয়ে যে কালারটা আসছে ওই কালারটাও কিন্তু আমাদের কাছে হবে। ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ আছে, এখনকার সময় সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ, এখনকার সময় সবচেয়ে বেশি বিক্রিত ল্যাপটপ হচ্ছে 840 G7। এখন কিন্তু G7-এর যুগ চলে আসছে viewers. G7 840 G7 viral laptop, price থাকবে 34,900 টাকা। 8 জিবি 256 জিবি A+ গ্রেডের ভি প্রো প্রসেসর দিয়ে পাবেন, যেটা প্রসেসরের ক্যাপাসিটি থাকবে 4.40। ইভেন এটা 11 জেনারেশনের সমান প্রসেসর ক্যাপাসিটি আপনি 10 জেনারেশনে পাচ্ছেন। Faruk IT Solution আসলে এরকম এক্সক্লুসিভ জিনিসগুলো পাবেন। 840 G7-এর ল্যাপটপ প্রাইস থাকছে 34,900 টাকা, যেটা 42,000 টাকাও সেল করেছি আমরা, এখন 34,900 টাকায় দিচ্ছি। সেম ল্যাপটপ, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা G8-এর বডি দেখতে পাচ্ছেন, এখানে কোনো বর্ডার নেই, দেখতে অনেক সুন্দর একটা মডেল। এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। আরেকটি প্রিমিয়াম ল্যাপটপ দেখবো ভিউয়ার্স, এটা প্রিমিয়াম, যারা XPS নিতে পারেন না বেশি প্রাইজের জন্য, XPS এর মতো দেখতে same nano bezel display, face detect sensor, carbon fibre body, 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং ডলবি সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে বাটনের উপরে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, পিছনে হলো কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপটা খুবই স্মার্ট ল্যাপটপ, খুবই স্মার্ট এবং হ্যান্ডি। কোর i5-এর 11 জেনারেশন, যেটাতে র্যাম থাকছে 3800 মেগাহার্টসের 16 জিবি র্যাম এবং 256 GB NVMe first class SSD ব্যবহার করা হয়েছে। অরিজিনাল উইন্ডোজ 11 রয়েছে, এই যে জেনুইন উইন্ডোজ 11 দিয়ে পাবেন এই ল্যাপটপগুলো। প্রাইস থাকবে 36,900 টাকা, 36,900 টাকা এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আছে। এছাড়া G6-এর ল্যাপটপ আছে, 840 G6-এর ল্যাপটপ, 16 512, 16 256, 8 256 জিবিতে বিভিন্ন ভেরিয়েন্টের 840 G6 laptop Faruk IT সলিউশনে অ্যাভেলেবেল quantity রয়েছে। এখনও 2 বছরের উপরে নতুনের ওয়ারেন্টি আছে, 2 বছরের উপরে। ব্যাটারি ব্যাকআপ থাকে 9 ঘন্টা ভিউয়ার্স, এই সেই ল্যাপটপ 9 ঘন্টা ব্যাকআপ থাকবে। যারা সকালবেলা একবার চার্জ দিয়ে সারাদিন ব্যবহার করতে চাচ্ছেন এমন ল্যাপটপ কিন্তু এটা, এবং অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে আসছে, জেনুইন উইন্ডোজ 11 রয়েছে, এখনও 2 বছরের উপরে নতুনের ওয়ারেন্টি আছে। আসলে দেখাবো। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ, কোয়াড কোরের 13 জেনারেশন ল্যাপটপ ভিউয়ার্স, যেটাতে আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি NVMe SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার, তিনটে গিফট সহ, যেটা 23,500 টাকা ছিল, ডিসকাউন্ট করে দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে অনলি 19,999 টাকা। 19,999 টাকা তিনটে গিফট সহ ল্যাপটপটি নিতে পারবেন। 360 ডিগ্রি, যারা বিশেষ করে মার্কেটিংয়ের কাজ করেন, বিভিন্ন জায়গায় যাবেন, একটা লাইট ওয়েট ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে সারাদিন ব্যাকআপ দিয়ে চলবে এই ল্যাপটপ। সকালবেলা ফুল চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন, একদম প্রুফ লিখে দিব মেমোতে। এরকম ব্যাটারি ব্যাকআপ এবং দ্রুত গতি সম্পন্ন ল্যাপটপ, সব ধরনের সফটওয়্যার আপনি ব্যবহার করতে পারবেন, আপডেট সফটওয়্যারগুলো। তো ল্যাপটপগুলো রয়েছে আমাদের কাছে কোয়ান্টিটি আকারে, যাদের লাগবে চলে আসবেন। এছাড়া আমাদের ডেস্কে অনেক ল্যাপটপ আছে, একটু আপনাদেরকে দেখাবো। এখানে জি8-এর ল্যাপটপ, জেডবুক ল্যাপটপ, তারপরে জি9-এর ল্যাপটপ আছে, তারপরে এদিকে জি8-এর ল্যাপটপ হচ্ছে, সারফেস ল্যাপটপ 2 আছে, ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে 360 ডিগ্রি এলিট বুকের, এদিকে আছে জি8-এর ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ আছে, জি3 ল্যাপটপ আছে, সারফেসের অনেক মডেলের 15 ইঞ্চ ডিসপ্লে সারফেস ল্যাপটপ কিন্তু আছে আমাদের কাছে, বড় ডিসপ্লে সারফেস ল্যাপটপ। তারপর জি7-এর রাইজেন 5-এর ল্যাপটপ আছে, রাইজেন 5-এর জি7 ল্যাপটপ প্রাইস দিব, রাইজেন 5-এর জি7-এর মডেল 8/256 জিবিতে আপনাদেরকে এই ল্যাপটপের প্রাইস দিচ্ছি অনলি 29,500 টাকা। 29,500 টাকা 8/256 জিবিতে রাইজেন 5-এর জি7 মেটালিক বডির ল্যাপটপ থাকছে। এরকম অসংখ্য মডেল রয়েছে ফারুক IT সলিউশনে, তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।